এত সুন্দর একটা কুমড়ো গাছ হয়েছে, একটাও কুমড়ো হয়নি, তার জন্য রাগ করে কেটে নিয়ে আসলাম, মুগের ডাল দিয়ে খাবো। তো যাই বলো, নিজের বাড়িতে টাটকা ফুল ফল সবজি হলে সেটা কেটে নিজের হাতে রান্না করে খাওয়ার স্বাদই আলাদা। তাও শাকগুলো আমার কাটা হয়ে গেল। এদিকে দুশো গ্রাম ডাল কড়াইতে দিয়ে একটু ভেজে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ডালটা সিদ্ধ করে নেব। আর এদিকে আমি শাকগুলো ভালো করে ধুয়ে নিলাম। ডালের মধ্যে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর শাকগুলো দিয়ে এক চামচ লবণ, এক চামচ হলুদ ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নামিয়ে এরপরে কড়াইতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, একটু সাদা জিরা সম্বার দিয়ে দিলাম। এরপরে দেবো একটু আদা বাটা, আর দেবো এক চামচ জিরে ধনের গুঁড়ো, আর দেবো এক চামচ হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও ভালো করে ভেজে নেব। নিয়ে এবার ডালটাকে ঢেলে দিলাম। ডালটাকে ঢেলে ভালো করে মিশিয়ে নেব আবারও। মিশিয়ে নামানোর আগে দিয়ে একটু মিষ্টি দিয়ে দেবো, নাহলে তো স্বাদই হবে না। তো দেখো মুগের ডাল দিয়ে কুমড়োর শাক আমার রেডি। রেসিপিটা বানিয়ে একবার খেয়ে কমেন্টে বলো কেমন হয়েছে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে পাশে থেকো, আর লাইক আর কমেন্ট আর শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তো ততক্ষণ টাটা, সবাই খুব ভালো থেকো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে।